হ্যালো বন্ধুরা, এই সাপটি আজকে উদ্ধার হয়েছে জলঙ্গি দক্ষিণ ঘোষপাড়ার ভাঙা মসজিদ আছে, ঠিক মসজিদের পাশে দুটো বাড়ি পড়ে। রান্নাঘরে ঢুকেছিল গতকাল রাত্রিবেলায়, বাট তারা রান্নাঘরে অনেক খোঁজাখুঁজি করার পরে ইঁদুরের গর্ত দেখতে পেরেছে, বাট ইঁদুরের গর্তে জল ঢেলেছে, সাপটাকে কোনো মতেই বের করতে পারেনি। বের করতে পারেনি একদিক থেকে ঠিকই আছে, তারা মেনটেন করতে পারতো না, হয়তো মেরে ফেলতো। আমাকে সকাল 6টার দিকে ফোন করলো যে দাদা এরকম রান্নাঘরে একটা সাপ ঢুকেছে, একটু এসে সাপটাকে একটু বের করে দিয়েছেন না। তা আমি ঠিক জায়গা মতো পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে দেখলাম যে ঠিক ইঁদুরের গর্ত রয়েছে প্রচুর। দিয়ে কিছুটা মাটি কোদাল দিয়ে সরানোর পরেই আমি জাস্ট ওকে দেখতে পেয়ে গেছি। দেখতে দেখতে পাচ্ছেন আপনার ভিডিওতে সেটা ইঁদুরে যেখান থেকে একদম লেজটা ঢুকে রয়েছে, দেখুন ওই জায়গা থেকে বেরোচ্ছে, বডিটা ওই জায়গা থেকে বেরোচ্ছে, বডিটা ওই জায়গায় গোল করে পাকিয়ে শুয়েছিল। রাত্রিবেলায় ও আহার করেছে, আহার করার পরে ওখান থেকে আর বেরোয়নি। দিয়ে আমি আবার সেই সাপটাকে <clears throat> বাইরে বের করলাম। হালকা বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির ওয়েদার, এই টাইমে এখন সাপ দেখাটা সাধারণ ব্যাপার, দেখা যেতেই পারে। আর সাপ সাধারণত মানুষের ক্ষতি কম করার জন্যই আসে, আসে খাবারের সন্ধানে। তাই সবাই একটু সচেতন হয়ে থাকবেন এটাই। তারপর সাপটিকে বাইরে বের করে একটু সবাইকে দেখালাম, দেখানোর পরে সাপটি কেমন আছে একটু দেখলাম, যে অসুস্থ আছে কি ঠিকঠাক আছে কি নেই একটু দেখে নিলাম। তো না, মোটামুটি সাপটি একদম ঠিকঠাক আছে, হেলদি আছে। দেখার পরে <clears throat> বুঝতে পারলাম যে না, বয়সটা মোটামুটি 1 থেকে 2 বছরের মতো হবে, 1.5 বছর, 2 বছরও পৌঁছাবে না, 1.5 বছর বয়স সাপটির, খুব বেশি বয়স নেই। তবে একটু ফিগার ভালোই রয়েছে, খাওয়া দাওয়া করে ভালোই খাওয়া দাওয়া করে, বোঝাই যাচ্ছে শরীর স্বাস্থ্য দেখে। এই যে ফোনা তুলছে দেখুন কীভাবে, ও রেগে নেই সেভাবে, জাস্ট ধরা পড়ছে তো, ধরা বুঝতে পেরেছে যে ও যে সামনাসামনি চলে এসেছে। কিছু কিছু সাপ অ্যাগ্রেসিভ হয়ে যায়, অ্যাগ্রেসিভ হয়ে যাওয়ার পরে ওখানে ফোনা তুলে রেডি হয়ে যায় কামড়ানোর জন্য, বাট সেটা আমরা এক্সপার্টরা সেগুলো মেনটেন করে নিতে পারি। তাই এরকমভাবে কেউ চেষ্টা করবেন না বন্ধুরা, সবাইকে একটাই কথা বলি, এটা শুধুমাত্র এক্সপার্টদের জন্য। আমরা হয়তো এটা ট্রেনিং নিয়েছি তার জন্য এগুলো পারছি। এরকমভাবে হয়তো হঠাৎ অনেক সময় আপনাকে গিয়ে হয়তো কোন কায়দায় কামড়ে দিতে পারে, তার জন্য হয়তো জীবন চলে যেতে পারে। তাই এরকম কেউ করার চেষ্টা করবেন না ভিডিও দেখার পর। আমি একটু জাস্ট দেখাচ্ছি সবাইকে যে একটু দেখাও সাপটা কেমন, কত বড় কেমন। দেখানোর পরেই আমি এটাকে ঠিক টাইম মতো ভরে নেবো একটা জারের মধ্যে। জারটা ফুটো করা থাকবে চারি সাইডে। এটাকে রাত্রিবেলায় আবার এটাকে আমি আবার রিলিজ করে দিই ফরেস্টে। দেখুন ওই যাওয়ার চেষ্টা করছে ওইদিকে, বাট ওকে তো বাড়িতে রাখা যাবে না, কারণ ওই বাড়িতে রান্নাঘর, ওটা রান্নাঘরে মাটির মধ্যে ঢুকেছিল। আর রান্নাঘরে রান্না করতে গেলেই আজকে অ্যাক্সিডেন্ট ঘটে যেত মহিলাটার সাথে, যে বাড়িতে রান্না করতেন সেই বাড়ির গিন্নিটার সাথে। দেখলাম না শরীর ঠিকঠাকই আছে, খাওয়া দাওয়া করেছে। এই হাত দিয়ে দেখছি আমি এটা।
ঠিকঠাকই আছে। দিয়ে তারপরে আমাকে জাস্ট জারটা রেডি করা হলো, ফুটো টুটো করে তারপর জারটা দিল আমাকে। আমি জারটার মধ্যে সাপটিকে ঢোকালাম। তো কোনো মতেই তো ঢুকতে চাইবে না, ওকে তো ঢোকানোর চেষ্টা করতে হবে। খুব সাবধানতা অবলম্বন করে এগুলো করতে হয় আমাদেরকে। তাই বন্ধুরা, এগুলো কেউ কোনো সময় চেষ্টা করবেন না নিজে থেকে করার। বাই চান্স একটু ভুল ভালো হয়ে গেলে তাহলে তখন জীবন চলে যেতে পারে। আমরা প্রচুর ট্রেনিং নেওয়ার পরে আজকে এই জায়গায় পৌঁছেছি, সেই জন্যই পারি করতে। হ্যাঁ, কখন কেউ ডাকলো, কারো বাড়িতে প্রবলেম হয়েছে, সেই প্রবলেমগুলো সলভ করার জন্যই আমরা যাই। অনলি ফর আমি যাই, আমি কাউকে পাঠাই না, কোনো এই করি না, যে বলি না। আর সবাইকে একটাই কথা বলি, সাপটাকে একটু দেখে রাখুন, মারবেন না। সাপ প্রকৃতির ভারসাম্যের জন্য অবশ্যই দরকার রয়েছে। আমাদের প্রকৃতিতে ভারসাম্য রক্ষাতে সাপ প্রচণ্ড দরকার, প্রচণ্ড দরকার। সাপটিকে জারে ঢুকিয়ে নিলাম। এই যে দেখুন কত সুন্দরভাবে ঢুকে গেল। ও চেষ্টা করছে জার থেকে বেরোনোর, বাট এখানে থেকে তো ছাড়া যাবে না, এখানে লোকালে ছাড়া যাবে না।